কে কে যাচ্ছে ওখানে পিকনিকে? না না, অত ছেলেদের সঙ্গে যাওয়া চলবে না। অত ছেলে বন্ধু কিসের তোমার? না না, ছেলেদের সঙ্গে যাস না বাবু, এমনিতে বাড়ির কেউ পছন্দ করে না, তোমার বাবা তো পছন্দই করে না। অত ছেলে বন্ধু কিসের? হ্যাঁ, না না, ছেলেদের সঙ্গে যাওয়া চলবে না। বাবা শুনলে বকাবকি করবে, আর দাদাও যেতে দিবে না। আর রাস্তার মোড়ে দাঁড়িয়ে অত ছেলেদের সঙ্গে কিসের গল্প? এ ফোন করছে, সে ফোন করছে, শুধু ছেলেই বন্ধু, মেয়ে কি বন্ধু নেই নাকি তোমার? ওই বন্ধুরাই হয়েছে যত কাল। অত ছেলে বন্ধুর সঙ্গে মেশা ভালো না। আর আমি তো নাইট স্টে করতে ছাড়বোই না, তাতে তুমি ভালো বলো আর খারাপ বলো। ছেলেদের সঙ্গে এমনিতে ঘোরাঘুরি অত আমার পছন্দ না বাবু, আমি ছাড়বো না। এমনিতে দিনকাল ভালো না, কার মনে কি কি গরম। ছেলেদের সঙ্গে এত ঘোরাঘুরি কিন্তু একদম পছন্দ না। এত বন্ধু বান্ধব তো ভালোই না, এ পালিয়ে যাচ্ছে, সে একে প্রেম করছে, তাকে প্রেম করছে, দিয়ে আজকে এ পালাচ্ছে, কালকে সে পালিয়ে যাবে, দিয়ে তোমার ঘরে এসে তোমাকে তো কথা শোনাবে, দিয়ে আমাদেরকে কথা শুনিয়ে যাবে। এই জন্য বলছি বন্ধু বান্ধবের সঙ্গ ছাড়ো। তোমার যদি কোনো ছেলে দেখা আছে তো বলো আমাদেরকে, আমরা দেখে শুনে যাবো, কথা বলে আসবো। সেই মুরাদও তো তোমার নেই। বয়সী তো তোমার বন্ধু বান্ধবরা দেখো দেখে দেখে ঠিক বিয়ে করে নিল, আর তুমি তো একটা কেউ জুটাতে পারলে না, কেউ জুটাতে পারলে না।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिच्छे ए जिंदगी सर्कस हो गई।